কৃষি, রাজনৈতিক সংস্কার, শিক্ষা খাতে সর্বোচ্চ অগ্রাধিকার, বিভিন্ন ইস্যুতে গণভোটের ব্যবস্থা, মাদকের বিরুদ্ধে শক্তিশালী ব্যবস্থা, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন অবস্থান নিশ্চিত করবে জাকের পার্টি। জাকের পার্টি দেশকে এগিয়ে নিতে চায়, দেশের মানুষকেও এগিয়ে রাখতে চায়। মহান এ যাত্রায় সকলকে নিয়ে পরিবর্তনের পথে হাঁটতে চায়।
পীর আউলিয়াগণের পবিত্র পদস্পর্শে ধন্য বাংলাদেশ, তীর্থভূমি বাংলাদেশ, বুজুর্গানে দ্বীনের বাংলাদেশ, প্রেমের বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ, একতার বাংলাদেশ। আবহমান কাল যাবৎ বাংলা সংস্কৃতির সাথে ইসলামী সংস্কৃতির সম্মিলনে এক অপরূপ রূপ পরিগ্রহ করে আমাদের দেহ মনকে শীতল করে রেখেছে।
আমি বিশ্বাস করি 16 কোটি মানুষের বাংলাদেশে 16 কোটি মানুষই জাকের। সারা বাংলাদেশের সকল মানুষ ইনশাল্লাহ জাকের পার্টির পতাকা তলে আবদ্ধ হবে। জাকের পার্টি সত্যের পার্টি, জাকের পার্টি আদর্শের পার্টি, জাকের পার্টি মানবতার পার্টি।
এই অর্থবহ পরিবর্তনের সূচনা হোক এবারের জাতীয় নির্বাচন থেকেই। জাকের পার্টি জিতলে জিতে যাবে বাংলাদেশ। পরিবর্তনের শপথ নিন, জাকের পার্টিতে ভোট দিন।